বোমা পড়েছে, আর ওই বোমার আওতায় মানুষ উড়ে গিয়েছে, উড়ে গিয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। জুলুম অত্যাচার নেমে এসেছে, আর নেহাই নাই, রেহাই নাই, রেহাই নাই। এক হয়ে যাও, এক হয়ে যাও, এক হয়ে যাও। এ মুসলমানেরা, আজকে আমরা এখানে ভোগ বিলাসিতায় ঘুরে বেড়াই, ভোগ বিলাসিতায় ঘুরে বেড়াই। ওদিকে ভালো করে দেখুন, আমাদেরই ভাই, আমাদেরই বোন, তারা কানতে লাগে, তিরাস করতে লাগে। ওদিকে ভালো করে দেখেন, ছোট্ট ছোট্ট শিশু তারা আজকে কি অবস্থায় আছে চিন্তা করুন। তাদের খাওয়ার লোক নাই, খাওয়ানোরও লোক নাই, মুখ পোড়া, হাত পোড়া, পা পোড়া, আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে ছোটাছুটি করতে লাগে। মসজিদ খোলা আছে, নামাজ পড়তে যাই না। তারা নামাজের জন্য যে হাত করছে, মসজিদ বিধর্মীরা এসে তালা মেরে দিচ্ছে। তাদের ওখানে মসজিদ বন্ধ আছে, নামাজের জন্য হাহাকার। আমাদের এখানে মসজিদ খোলা আছে, নামাজ আমরা পড়তে যাই না। ওরে মুসলমানেরা, আমার কথা একটু তিতো লাগবে, না জানি কেমন কার ভালো লাগে খারাপ লাগে বলতে পারি না। হক কথা বলে যেতে হবে। আমাদের এখানে মসজিদের নামাজ পড়তে গেলে লোক ঘটে না, লোক হয় না। বাইরের দিকে দেখুন, তাদের ঈদের নামাজটা কোথায় হয়েছে? ময়দানে, খোলা ময়দানে। না জানি হামলা হাসে, হামলা করে কিনা, মিসাইল উড়ে পড়ে কিনা, তারা জীবন বাজি রেখে দিয়ে ময়দানের বসা ঈদের নামাজ তারা আদায় করেছে। আজকে ভালো করে দেখুন, বোমাবাজি করছে, মানুষ উড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আগুনের আওতায় তারা উঠতে লাগে, তারা শেষ হয়ে যেতে লাগে। এ মুসলমানেরা, বিশ্বনবী আমার বলছে কি, আশরাফুল মাউতে হওয়া কতলা শুহাদাই, বিনা কারণে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এমনকি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল আকসাকে নিয়ে কেন্দ্র করে আজকে কি অবস্থা দেখুন, সর্বকিছু দখল করে নেওয়ার চেষ্টা করছে, পরিকল্পনা চালাচ্ছে, হাজারে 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 মানুষ মেরে ফেলছে। পিঁপড়ের চাকে যেমন আগুন ধরিয়ে দিলে পিঁপড়ে গুলো ছটপট ছটপট করে এক নিমিষে মারা যায়, মানুষের ঝাঁকে এমন ঠিক তেমনি বড় বড় মিসাইল বোম জাতীয় জিনিস ফেলে দিচ্ছে, এমনকি ছটপট ছটপট করে পিঁপড়ের মতো ঝাঁকে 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 মানুষ শেষ হয়ে যাচ্ছে, পিঁপড়ের মতো ঝাঁকে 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 মানুষ শেষ হয়ে যাচ্ছে। ঘর বাড়িগুলো ধস নেমে চাপা পড়ে ইন্তেকাল করছে, কারোর জানাজা হচ্ছে, কারোর জানাজা হয় না, জিসিবি গাড়ি নিয়ে খুঁড়ে খুঁড়ে চাপা দিয়ে দিচ্ছে। এ মুসলমান, আমাদের চোখে তাদের জানাজা হয় না, আমাদের চোখে তাদের মাটি হয় না, আমাদের চোখে তাকে কাফন পরানো দেখি না। এ মুসলমান, আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার বলছে কি, এমনকি যারা শহীদ হয়ে গেছে দুনিয়া জমিনে, তারা যতক্ষণ আছে আমাদের সম্মুখে, তারা আমরা তাদেরকে লাশ হিসাবে দেখতে পাই, কিন্তু না না না, যখনই তাদেরকে কবরস্থ করা হবে, আল্লাহ পাকের মালাইকা ফারেশতারা অপেক্ষা করছে, আল্লাহ পাকের জান্নাতের বিছানা অপেক্ষা করছে, জান্নাতি খাওয়া, জান্নাতি মেওয়া হাওয়া, আল্লাহ পাকের জান্নাতের নিয়ামতগুলো কবরে তাদের জন্য অপেক্ষা করছে। কবরে দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি ভোগ বিলাসীতে আমার আল্লাহ রেখে দেবে। আরো জোরে বলুন, জান্নাতি ভোগ বিলাসিতায় রেখে দেবে। আজকে আমরা কি করছি? হ্যাঁ, আজকে কি করছি? ভালো করে বুকে হাত দিয়ে দেখেছেন? বুকে হাত দিয়ে দেখেছেন কোথায় আছি আর কি করছি? এক জায়গা আসতে হবে, এক জায়গা আসতে হবে, নইলে হবে না। তাই বলছি হে যুবক, জেগে ওঠো, আর নয়, আর ঘুমিয়ে থেকো না, জেগে ওঠো, জেগে ওঠো। তোমাদের বলতে চাই, তোমরা মনে করো যে মরা জঙ্গল দেখে, গাছপালাগুলো মরা দেখে শেষ করে দেব, শেষ করে দেবো, শেষ হবে না। না জানি জঙ্গল মানে কোথাও কোনো হিংস্র লুকিয়ে আছে ঠিক নেই। তবে এক হওয়ার শুধু অপেক্ষা, এক হওয়ার অপেক্ষা। সবাই এক হয়ে যান, আমি আপনাদের কাছে আরজু করছি, সব এক হন, এক ছাতার তলায় আসুন, ইনশাআল্লাহ বিজয় আসবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হিজবুল্লাহ, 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 মক্কা শরীফ, মদিনা শরীফ, ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, আজমির শরীফ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, সকলে বলুন আমিন। পীর ওলি আউলিয়ারা বিভিন্ন দিকে শুয়ে আছে, ফুরফুরা জমিনে শুয়ে আছে মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওখানে শুয়ে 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে রত। এ মুসলমানেরা, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যারা আমার হয়ে গেছে, যারা আমার হয়ে গেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তাদের আর ভয় নাই, ভয় নাই, ভয় নাই। লা খাউফুন, তাদের ভয় নাই, ভয় নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করে থাকি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, সুদূরে যান, সুদূরে যান। আমি আপনাদের কাছে কোরআনের একটি আয়াত পেশ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে লাগে কে, এ আমার বান্দা বান্দিরে শুনে কে দাও, জেনে কে দাও, তোমরা আমি আল্লাহ আমার সঙ্গে থাকো, তোমরা আমি আল্লাহ আমার সাথে থাকো, আমি আল্লাহ আমার সঙ্গে থাকো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমার সঙ্গে থাকলে, সাথে থাকলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বিজয় করে দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে জানাতে চাই, ফিরে আসুন, ফিরে আসুন, আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না। নামাজের দিকে ফিরে আসুন, কালেমা দিকে ফিরে আসুন, চলুন ফিরে ওঠুন, সবই কিছু করুন, কিন্তু না না না, ফিরে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় চলে আসুন। ফালিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমার আল্লাহ বলছে, বান্দারে বান্দিরে, বেকার রাস্তায় তোমরা চলো না, বেকার রাস্তায় তোমরা চলো না, বেকার রাস্তায় চললে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করি না। তোমরা সব সময় সিধা রাস্তায় চলো, সিধা রাস্তা আমি আল্লাহ পছন্দ করে থাকি।
কোন দিক যাবেন, কোন রাস্তায় চলবেন? হ্যাঁ, বেকা রাস্তায় চলতে হবে নাকি? হ্যাঁ, বেকা রাস্তায়, সোজা রাস্তায় চলতে হবে। জন্মের ঘুম ঘুমাচ্ছে মুসলমান, জনমের ঘুম ঘুমাচ্ছে মুসলমান। আজকে মুসলমানের মাথায় কোনো কিছুই লাগে না। আমরা মানুষ রূপে পশু হয়ে গেছে, মুনাফেক হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে কোরআন শরীফের ভিতরে? বিসমিল্লাহির রহমানির রহিম। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। হে মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে? আমার নবী বিশ্ব নবীকে জানিয়ে দেয়, হে আমার হাবিবিরে শুনে কে দাও, জেনে কে দাও, তুমি বারে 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 বলতে লাগো, ওরা ওগুলো ওদিকে শুনতে পাবে না, ওরা দেখতে পাবে না, ওরা শুনবে শুনে ও কালা কানে শোনে না, ও সামিহিম সামিয়া সামাও, ওরা দেখে ও দেখে না, শুনে ও শোনে না, ধ্যান দিয়েও ধ্যান দেয় না, চোখে দেখছে কিছুই বুঝতে পারে না, ওদেরকে বলতে যেও না। ওদের দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছে, ওই মোহর মেরে দিয়েছে, ওদের কাছে আর দয়া লাগবে না। মানুষকে জবাই করে দিলে মনে কিছুই আসবে না, যাবে না। নিজের ভাই জাহান্নামায় পড়বে, নিজে চোখে দেখবে কিছুই মনে হবে না। নিজের ভাই কান্না করবে, ভাই আরো মুখ দিয়ে মিসকে মুসকে হাসতে থাকবে, তাদের দিলের ভিতরে একটু জ্বলবে না। নিজের মা অসুস্থ হয়ে পড়ে আছে তারা দেখবে না, নিজের ভাই অসুস্থ হয়ে পড়ে আছে তারা দেখবে না, আত্মীয় স্বজনদেরকে দেখবে না, তারা শুনেও শুনবে না, বলে ও বলবে না, শুনেও শুনবে না, দেখে ও দেখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন, তাদের মনে অন্তরে আমার আল্লাহ মোহর মেরে দিয়েছে, ওই কারণে তারা আর হিদায়াত হবে না। বুঝতে পারছেন? আমাদের তো সেই পজিশন, মোহর মরে গেছে, আমাদের মোহর শেষ, মোহর মেরে দিয়েছে, এর ভিতরে আর ঢোকে না, আর ঢোকে না।
এ মুসলমান, রাস্তা দিয়ে গাড়ি যায়, মুসলমান গাড়ির পিছনে লেখা দেখে বাড়ি এসে আমল করে। রাস্তা দিয়ে গাড়ি যায়, একান্ত আপন নিজের কর্ম করে খাও, হিংসা করো না, তোমার হবে। লেখা থাকে তো গাড়ির পিছনে লেখা থাকে। এ মুসলমান, একটা গাড়ির পিছনে লেখা আছে সুখ স্বপনে শান্তি শ্মশানে। গাড়িটা লেখাটা পড়ে এসে ওই বান্দাটা বাড়িতে চলে যায়। চিন্তা ভাবনা করে নিয়ে খাটের ওপরে শুয়ে পড়লেন। সুখ স্বপনে স্বপ্ন দেখতে হবে, স্বপনে সুখ আছে, স্বপনে সুখ আছে। ব্যক্তিটা শুয়ে পড়লেন বিছানার উপরে, শুয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লেন, সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার সাথে সাথে দেখতে পাগে সুখ স্বপনে শান্তি শ্মশানে যেটা পড়ে এসেছিল, সুখ স্বপনে নাই, স্বপনে দেখছে বড় বড় হিংস্র জন্তু, স্বপনে দেখছে বড় বড় হিংস্র জন্তু, সাপ বা হিংস্র জন্তু তাকে যেন খেতে এসছে, তাকে যেন খেতে এসছে। ঘুমের মধ্যে থেকে হট করে লাফ মেরে উঠে বসে পড়লেন। নিজের বউ স্ত্রী জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি কেন লাফিয়ে উঠলে লাফিয়ে উঠলে? ব্যক্তিটা বলতে লাগে, না না না, সুখ তো স্বপনে নাই, সুখ তো স্বপনে নাই, আমি চিন্তা করেছিলাম, আমি দেখেছিলাম স্বপ্নে সুখ আছে, স্বপ্নে সুখ আছে। না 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 না, আমি স্বপ্নের ভিতরে দেখে বড় বড় হিংস্র জন্তু জানোয়ার খেতে আসছে, বড় বড় জন্তু হিংস্র জন্তু জানোয়ার খেতে আসছে, স্বপ্নে সুখ নাই, স্বপ্নে সুখ নাই। ওই কারণে ভয় থেকে আমি উঠে বসে পড়লাম। যাও, চলে যাও, চলে যাও, অন্য কিছু ব্যাপার নয়, ব্যাপার নয়। সকাল হয়ে গেলেন, সকাল হয়ে গেলেন, সকাল হয়ে যাওয়ার সাথে সাথে, সকাল হয়ে যাওয়ার সাথে সাথে ব্যক্তিটা চিন্তা করছে, স্বপ্নে তো সুখ নাই, স্বপ্নে তো সুখ নাই, তাহলে হয়তো শান্তি শ্মশানে আছে, তাহলে হয়তো শান্তি শ্মশানে আছে। ব্যক্তিটা চলে যায়, হেঁটে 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 শ্মশানের দিকে চলে যায়। হেঁটে হেঁটে শ্মশানের দিকে গিয়ে দেখে না, একজন ব্যক্তি মারা গেছে, তার উপরে কাঠ সাজিয়ে দিয়ে সুন্দর করে দিয়ে কেরোসিন তেল দিয়ে ইত্যাদি দিয়ে আগুনটা দিয়ে তাকে ধরিয়ে দিচ্ছে, আগুনটা দিয়ে তাকে জ্বালিয়ে দিচ্ছে। এ মুসলমানেরা, এ নবী ভাইয়া প্রেমিকেরা, কানটি খাড়া করে শুনুন, ওই ব্যক্তিটা দূর থেকে দেখতে লাগে একজন ব্যক্তি মারা গেছে, তার উপরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ব্যক্তিটা মনে মনে ভাবছে, স্বপ্নে সুখ নাই, শান্তি শ্মশানে নাই, সুখ খুঁজে পায় না, শান্তি খুঁজে পায় না। ব্যক্তিটা চতুর্দিকে যেতে লাগে, আমার ব্যক্তিটা চতুর্দিকে যেতে লাগে, শান্তি শান্তি শান্তির জন্য পাগল হয়ে যায়, শান্তি খুঁজে পায় না, সুখ খুঁজে পায় না, সুখ খুঁজে পায় না। ওরে মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে, আজ থেকে সাড়ে চোদ্দশো পনেরোশো ষোলোশো বছর আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছে কে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওরে আমার বান্দা বান্দিরে, স্বপ্নে সুখ নাই, শান্তি শ্মশানে নাই, স্বপ্নে সুখ নাই, শান্তি শ্মশানে লাগে, বরঞ্চ তোমরা জিকির করো, আলাবি জিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির করো, আজকার করো, আমি আল্লাহ আমাকে ডাকো, স্মরণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিকির আজকারের মাধ্যমে তোমাদের দিলে শান্তি দিয়ে থাকে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন, দুরূদ শরীফ আল্লাহুম্মা ওয়া আলা আলি। নাতে মুস্তাফা সুনকর, নাতে মুস্তাফা সুনকর, रूह जब मचलते हैं, नाते मुस्तफा सुनकर रूह जब मचलते हैं, तो आशिकी चेहरे से, तो आशिकी चेहरे से चांदनी निकलते हैं, नाते मुस्तफा सुनकर। अल्लाहुम्मा ওয়া আলা আলি। কারা আমার নবীকে ভালোবেসেছিল, মহাব্বত করেছিল। বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার কি বলছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে? হযরত ওমর আবু জাহেলের জন্য আমার নবী দোয়া চেয়েছিলেন। বিশ্ব নবী আমার দোয়া চেয়েছিলেন কার জন্য? আবু জাহেলের জন্য, ওমরের জন্য। কি দোয়া চেয়েছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের প্রতি বড় জুলুম নেমে এসেছে, বড় অত্যাচার নেমে এসেছে, জুলুম নেমে এসেছে, অত্যাচার নেমে এসেছে। আমার নবী বিশ্ব নবী দোজানে বাদশা নবী আমার হাত উত্তোলন করে লাগো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে লাগে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ হয় আপনি ওমরকে, নইলে আবু জাহিলকে আপনি কালেমা পড়িয়ে দিন। ইসলামের প্রতি বড় জুলুম নেমে এসেছে, অত্যাচার নেমে এসেছে। আল্লাহ পাক আপনি দোয়া কবুল করুন, আপনি দোয়া কবুল করুন। উতবা, উতাইবা, সাইবা, আবু জাহেল, ওমর এক জায়গায় বসে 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 তারা কি করছে? তারা এক জায়গায় যুক্তি করছে কিভাবে ইসলাম শেষ করা যাবে, কিভাবে কোরআন শেষ করা যাবে, কিভাবে নামাজ শেষ করা যাবে, মুহাম্মাদকে খুন করা যাবে, শেষ করে দেওয়া যাবে, কোন প্রকল্পে তাকে শেষ করে দেওয়া হবে, তার খ্রিস্টানটা খুলে দেওয়া হবে। এই চক্রান্ত তারা করে নিলেন। তার ভিতরে একজন ব্যক্তি দাঁড়িয়ে উঠলেন, হযরত ওমর দাঁড়িয়ে উঠলেন। ওমর তখন কিন্তু ইসলাম গ্রহণ করেননি। ওমর দাঁড়িয়ে উঠলেন, আবু জাহেলের সামনে বলতে লাগে, মুহাম্মাদের মাথা আমি কেটে আনবো, মুহাম্মাদের মাথাটা আমি কেটে আনবো। যদি মুহাম্মাদের মাথাটা কেটে আনতে পারে তাহলে আমার পুরস্কার হিসাবে কি এমন পুরস্কার দেবে? আবু জাহেল বলেছিল, ওমর তুমি পারবে, ওমর তুমি পারবে। বলছে নাম, হ্যাঁ আমি পারবো। তাহলে তোমার জন্য বড় পুরস্কার হলো মক্কা জমিনে যতটা সয় সম্পত্তি আছে, যতটা এরিয়া আছে, যতটা এরিয়া আমাদের দখলে আছে, সমস্ত এরিয়া থেকে হাফ পজিশন এরিয়া ওমর মুহাম্মাদের মাথা কাটার ওসিলায়, মাথা কাটার বদলে তোমার নামে লিপিবদ্ধ করে দেব। ওমর তো লাফ মেরে ঠেলে উঠেছে, বারে সর্বনাশ, বিশাল সুযোগ, সুন্দর অফার পেয়ে গেছি। মোহাম্মদের মাথাটা কাটলে আমি মক্কার জমিনে হাফ পজিশন পেয়ে যাব, অসুবিধা নাই।
ওমর ছুটতে শুরু করে দেয়, মোহাম্মদ কোন দিকে আছে, মোহাম্মদ কোন দিকে আছে। ওমর ছুটতে শুরু করে দেয়, ছুটে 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 খুঁজতে লাগে। হঠাৎ খোঁজ পেয়ে গেলেন মোহাম্মদ এইদিকে বসে আছে, ওইদিকে ওমর ল্যাঙ্গা তরোয়ালটা হাতে করে নিয়ে ছুটতে লাগে। রাজপথে রাজপথে একজনের সঙ্গে দেখা হয়ে যায়, রাস্তা পথে আর একজনের সঙ্গে দেখা হয়ে যায়। এ ওমর কোথায় যা, কোথায় যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে কোথায় যা, তরোয়ালটা হাতে করে নিয়ে। ওই সময় বলতে লাগে, আমি অন্য কোথাও যাই না, আমি মুসলিম, এমনকি যে এমনকি যে মোহাম্মদ আছে, মোহাম্মদ আছে, সে নিজের ধর্ম প্রচলন করে, নিজের ধর্ম ছড়িয়ে ছড়িয়ে বেড়ায়, নিজের সর্ব ধর্মতা প্রচার করে। আমি তাকে মাথা কাটতে যাচ্ছি যাতে তার ধর্ম আর না বৃদ্ধি পায়, তার ধর্মটা যাতে ছোট হয়ে যায়, তার পতাকাটা শেষ হয়ে যায়, সে পতাকা না উত্তোলন করতে পারে, ইসলামের দাওয়াত না আর দিতে পারে। ওই কারণে আমি মোহাম্মদের মাথাটা কাটতে যাই। রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, চলে যাও চলে যাও চলে যাও, তুমি আগে তোমার ঘরকে সামলাও, তুমি আগে তোমার ঘরকে সামলাও, ঘরকে সামলাও, তারপরে তুমি আগে পরকে সামলাতে যাবে। ওমর তরোয়ালটা ঘুরিয়ে তার গলায় ধরলেন। কি ব্যাপার, কি বলতে চাও, কেন ঘরকে সামলাবো বুঝতে পারে না, খুলে বলো খুলে বলো খুলে বলো, বুঝতে পারে না, ঘরকে কি সামলাবো, ঘরকে কি সামলাবো। ওই সময় বলছে তোমার বোনের নাম হলো ফাতেমা। ওমর বলছে হ্যাঁ আমার বোনের নাম ফাতেমা, একবার ভালো করে খবর নিয়ে দেখো, তোমার বোন ফাতেমা ওই মোহাম্মদের হাতে হাত দিয়ে কালেমা পড়েছে। আগে বাড়ি সামলাও, ঘর সামলাও, নিজেকে সামলাও, তারপরে তুমি অপরকে সামলাতে যাবে। ওমরের মাথায় কাজ করে না, তরোয়ালটা নিয়ে ঘুরে চলে গেলেন, বোনের বাড়ির দিকে আগিয়ে আগিয়ে যায়, চিৎকার করে করে বলে, এ ফাতেমা, এ ফাতেমা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। ফাতেমা ভয়তে দরজাটা দিয়ে দিলেন। ওমর আর সহ্য করতে পারে না, দাঁড়িয়ে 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 ডাকতে লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতে লাগে। ওমর আর সহ্য করতে পারে না, ফাতেমা দরজাটা খুলছে না। ও ভিতরে বসে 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমাটা পড়তে থাকে। আরো জোরে। ঘুম ধরেছে? ঘুম ধরেছে? একটা গজল বলি, আপনারা আমার সঙ্গে বলবেন, ঘুমটা যাতে একটু ছেড়ে যায়, হাতটা উঁচু করে বলবেন, ঠিক আছে? সকলে নারায়ে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বলুন নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবু বকর, ওমর, ওসমান, আলী আমার নবীজির ছিলেন সাহাবে। আবু বকর, ওমর, ওসমান, আলী আমার নবীজির ছিলেন সাহাবে। बातिल ने जब जब बदलेंगे हम, आया गे तब तब मेरी जो बापार। সকলে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এত জোরে বলেন যেন ইতি আওয়াজটা চলে আসে, আরো যারা সেই রাস্তার দিকে ঘুরছে যেন ছুটে চলে আসে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাসান হুসাইন আলী ফাতেমা, হাসান হুসাইন আলী ফাতেমা আমানো বিজির ছিলেন পরিবার। হাসান হুসাইন আলী ফাতেমা আমানো বিজির ছিলেন পরিবার। বাতিল নেই जब जाबो बदलेंगे गम, आया गे तब तब मेरे जो बापार। बातिल ने जब जाबो बदलेंगे गम, आया गे तब तब मेरे जो बापार। नाराय तकबीर, नाराय तकबीर, नाराय तकबीर, नाराय तकबीर। আবু বকর, ওমর, ওসমান, আলী আমানো বীজের ছিলেন সাহাবী। আবু বকর, ওমর, ওসমান, আলী আমানো বীজের ছিলেন সাহাবী। বাতিল ने जब जाबो बदलेंगे गम, आया गे तब तब मेरे जो बापार। नाराय तकबीर, नाराय तकबीर, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।